বেশ কয়েকদিন রেস্টে রাখার পর আজকে আমরা আমাদের ঘোড়াটাকে ট্রেনিং করাবো এবং হচ্ছে রাইড করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেকদিন পরে যেহেতু হচ্ছে ওকে ট্রেনিং করানোর ট্রাই করতেছি, তো কিন্তু হচ্ছে একদমই আমাদের সাথে কমফোর্ট ফিল করতেছে না। আর একটু ওয়ার্ম আপের খুব দরকার রাইডের আগে, যার ফলে কিন্তু এভাবে আমরা হচ্ছে ঘোড়াটাকে ওয়ার্ম আপ করে নিচ্ছি। তো যাই হোক, একটু হচ্ছে ওয়ার্ম আপের পর আমরা সরাসরি রাইডে যাব। আর যেহেতু বেশ কয়েকদিন পরে আমি ওর পিঠে চড়লাম, তো প্রথমে কিন্তু প্রেশার দেওয়া যাবে না, একটু হাঁটানো লাগবে, তারপরে হচ্ছে আস্তে আস্তে ওকে প্রেশার বাড়ানো যাবে বা হচ্ছে ওকে দৌড়ের জন্য পুশ করা যাবে। তো যাই হোক, আস্তে আস্তে ওকে প্রথমে আমি ট্রাই করতেছি একটু হাঁটানোর, যাতে ও আমাদের সাথে একটু ইজি হতে পারে। বাট রাস্তায় বারবার ও থেমে যাচ্ছিল, নতুন কোনো কিছু দেখলে হচ্ছে চমকে যাচ্ছিল, ভয় পাচ্ছিল। তো দেখা যায় যে অনেক সময় নতুন জায়গা বা নতুন রাস্তাগুলোতে বা অনেক দিন পরে যদি রাইড করতে যায় তাহলে ঘোড়া ভয় পায়। আপনারা খুব ভালো করেই জানেন ঘোড়া যেমন শক্তিশালী তেমন কিন্তু ভীতু একটা প্রাণী। ও খুব সহজে অল্প কিছুতেই চমকে যায়, ভয় পেয়ে যায়। রাস্তায় হচ্ছে র্যান্ডম মানুষজন দেখে কিন্তু ও বারবার থেমে যাচ্ছিল। তো আশা করি কিছুক্ষণ ওকে রাইড করার পর ও আস্তে আস্তে ইজি হয়ে যাবে আমাদের সাথে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি যে জায়গাগুলোতে ও প্রবলেম করতেছিল সেই জায়গাগুলোতে কিন্তু অলরেডি ও আর সমস্যা করতেছে না। তো রাস্তায় যেহেতু অনেক লোকজন থাকে আর আমাদের এইদিকে ফাঁকা কোনো জায়গা নাই যেখানে হচ্ছে আমরা সহজে রাইড করতে পারি। আমরা যাচ্ছি এখান থেকে একটু দূরে একটা স্কুল মাঠে। ওই স্কুল মাঠে হচ্ছে ওকে নিয়ে রাইড করার একটা ফাঁকা জায়গা পাওয়া যায় এবং মাটিতে কিন্তু খুব ভালো পারফর্ম করে। বাট এই ধরনের পাকা রাস্তাগুলোতে রাইড করার জন্য ঘোড়ার পায়ের নিচে স্পেশালি হচ্ছে নাল লাগাতে হয়, লোহার নাল। তো আমরা যেহেতু রেগুলার রাইড করি না, যার ফলে ওই নাল লাগানোর প্রয়োজন পড়ে না। যার কারণ হচ্ছে যেহেতু রেগুলার রাইড করি না, খুব বেশি ক্ষয় হয় না পায়ের নিচে যে খুর আছে সেইটা। তো মোটামুটি নর্মালি যেমন থাকে সেভাবেই আমরা রাইড করি। এখন পর্যন্ত আমরা নাল লাগাই নাই, একবার নাল লাগিয়েছিলাম, খুব একটা ভালো পারফর্ম করতে পারে না। নাল লাগানো ঘোড়াগুলোর হচ্ছে দৌড়ানোর আলাদা একটা অভ্যাসের ব্যাপার থাকে। তো যাই হোক, নাল লাগানো খুব একটা হচ্ছে গুরুত্বপূর্ণ ঘোড়ার জন্য, বাট সেই সাথে খুব একটা বিরক্তিকর কাজ, এটা অনেক সময় সাপেক্ষ, সময় নিয়ে করতে হয়। তো ইচ্ছা ছিল এই স্কুল মাঠে হচ্ছে ঘোড়াটাকে রাইড করার, এবং যেহেতু অনেকটা বড় ফাঁকা জায়গা, তো এখানে খুব সুন্দরভাবে রাইড করা যায়। কিন্তু আজকে স্কুল মাঠে হচ্ছে ছেলেপেলেরা খেলাধুলা করতেছিল, যার কারণে আমাদের ফিরে যেতে হচ্ছে। তো ফিরতেছিলাম একই পথেই। তো ফেরার সময় কিন্তু খুব ভালোভাবে হচ্ছে ও চলতেছিল, ওর যে কদম দৌড়, কদম দৌড়েও মোটামুটি ভালোভাবে চলতেছিল এবং সেই সাথে দাপট দৌড়েও কিন্তু ও খুবই নর্মালি চলতেছিল। আর হচ্ছে অনেকদিন পরে যেহেতু, যার ফলে কিন্তু প্রথম দিকে ঝামেলা করলেও বাড়িতে ফেরার সময় কিন্তু ও একদম প্রবলেম করে নাই, স্মুথলি একদম বাসার দিকে চলে আসছে। তো যাই হোক, ঘোড়াটা বেশ কয়েকদিন যাবৎ অসুস্থ ছিল, অনেক ব্যথা পাইছিল। তো সেখান থেকে হচ্ছে সেরে ওঠার পরে কিন্তু খুব সুন্দর হচ্ছে রাইড করতে পারতেছি। আশা করি দুই তিন দিন যদি আমরা একটু রেগুলার ওকে হচ্ছে প্র্যাকটিস করাই, একটু ভালোভাবে যদি সময় দেই, তাহলে আবারও আগের মতো হচ্ছে আমরা যে কোনো জায়গায় ওর পিঠে চড়ে যাইতে পারবো বা সুন্দরভাবে রাইড করতে পারবো।
সো ওভারঅল মোটামুটি সাত থেকে আট দিন পরে আমরা হচ্ছে ঘোড়াটাকে নিয়ে রাইডে বের হয়েছিলাম। তো প্রথমে একটু ঝামেলা করতেছিল, তারপরে কিন্তু খুব ভালোভাবে হচ্ছে ঘুরে আসছে। আর যেটা টেনশনের ব্যাপার ছিল সেটা হচ্ছে যে পায়ের ব্যথাটা হচ্ছে লং টাইম থাকলে হচ্ছে বিভিন্ন সময় রাইডে প্রবলেম হয়, তো কোনো প্রবলেমই ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে ভালো আছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।